আলহামদুলিল্লাহ, মনে হইতে আছে আজগো নতুন করে আবার দেশটা স্বাধীন হইছে। আজগো সাধারণ মানুষ এত পরিমাণ খুশি হইছে, হ্যাঁ কিন্তু ভাষায় মানে বুঝাইতে পারবো না মুই নিজেও কতটা খুশি হইছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আসলে কেমন আছেন জিজ্ঞাসা করাটা মনে হইতে আছে ভুল, কারণ কি এই পরিস্থিতিতে কেউই কিন্তু ভালো নাই। ভালো না থাকার কারণগুলোও কিন্তু সবাই জানেন। হ্যাঁ, ছাত্র ভাইগো উপরে যে পরিমাণ অত্যাচার করা হইছে, হ্যাঁ ভাষায় বললে প্রকাশ করা যাইবে না। শুধু ছাত্র ভাই না, মেয়েদের মেয়েদের সবাই সম্মান দেয়, সেই মেয়েদের উপরও পুলিশে মানে দিক বিদিক হারাইয়া মারছে। হ্যাঁ, অনেক কিছুই হয়তো বা ফেসবুকে দেখছেন, টিভিতে দেখছেন, অনেকে অনেকে সরাসরি দেখছেন। এইগুলো কিন্তু বললে শেষ করা যাইবে না যে দু হাজার চব্বিশ সালে যে কি ঘটনাটা হইছে। হয়তোবা উনিশশো একাত্তর সালের মোরা কিন্তু যুদ্ধটা দেখি নেই, কিন্তু দু হাজার এই চব্বিশ সালের যে ঘটনাটা দু হাজার একাত্তর সালের ঘটনার থেকে কিন্তু কোনো অংশেই কম না। হ্যাঁ, ওই মা বাঙালির উপরে তো পাকিস্তানিরা দু হাজার একাত্তর মানে একাত্তর সালে মানে অত্যাচার করছে, আর দু হাজার চব্বিশ সালে বাঙালির উপরে বাঙালিরাই অত্যাচার করছে। সেগুলো তো আর বললে প্রকাশ করতে পারা যাইবে না যে মানুষ কতটা নির্মম হইলে, কতটা নির্মম পুলিশ ছিল যে একবার ভাবে নাই যে তারা কিভাবে যে গোলাগুলি কাণ্ডগুলা করছে, যে কত মায়ের বুক খালি করছে। হ্যাঁ, এই যুদ্ধে যারা মারা গেছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, আর তাদের পরিবারকে সেই সন্তান হারানোর শোক সইবার শক্তি দান করুক। এছাড়া কিন্তু আর কিছুই করতে পারবো না, হ্যাঁ লাগিয়া অনেক বেশি দোয়া করতে পারবো, এই ছাড়া আর কিছুই করতে পারবো না। যাই হোক, এখন যেহেতু সরকার পদত্যাগ করছে, যে সরকারই আক না কেন, মোরা চাই, মুই চাই, সবাই চায় যে যে সরকারই আক না কেন মগো বাংলাদেশটারে নতুন করিয়া ভালো রাখার চেষ্টা করুক। দেশের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের অনেক কিছু নষ্ট হয়ে গেছে, বা অনেক কিছু মানে দেশের অবস্থা অনেক খারাপ। সেই মানে দেশের পরিস্থিতিটা আগের মতো যেন মানে তৈরি করতে পারে, আমরা এই ধরনের সরকারই চাই। আমি কোনো দলের পক্ষ হইয়া কইতে আসি না, আমি তো কোনো দলের পক্ষও না, কোনো রাজনীতি বিষয়ে আমি কোনো কথা কইতেও চাই না, কারণ রাজনীতিই বুঝি না। বুঝি খালি আমাকে দেশটা ভালো থাকুক, যেন আমরা নিজেরা পাবলিক, আমরা সাধারণ মানুষ যাতে শান্তিতে থাকতে পারি, এই আর কিছু না। আর মোর আশেপাশে কিন্তু একটু সাউন্ড হইতে আছে, যেহেতু ছাদে আইয়া ভিডিওটা করতে আছি, সেইতে কিন্তু একটু সাউন্ড হইতে আছে। আর যেহেতু আজগো এই রকমের একটা ঘটনা ঘটছে, সরকার পদত্যাগ করছে, মানে স্টুডেন্টরা অনেক বেশি খুশি হয়েছে। স্টুডেন্টরা যা চাইছে সেইটাই কিন্তু ওরা অর্জন করতে পারছে। এই জন্য মানে ঈদ কমু কি, ঈদের থেকেও আজকে ওরা বেশি খুশি, বেশি আনন্দে উল্লাসে মাতামাতি করতে আছে। আসলে ওরা ওদের এই যে কতদিন যে ওরা না খাইয়ে ছিল, কতদিন পরিবারের থেকে দূরে আসলে, কত মার খেয়েছে, কত গুল্লি ওগো উপরে যে মানে পুলিশ চালাইছে, হ্যাঁ তো যারা ওই জায়গায় ছিল হেরাই কইতে পারে। অনেক দিন পর কিন্তু নিজের দ্বারাও অনেক ভালো লাগতে আছে। ভালো লাগার কারণ কি জানেন, রাস্তাঘাটে মানে কোথাও বাইরে এলে অনেক ভয়ের ভিতরে ছিলাম, আতঙ্কের ভিতরে ছিলাম। আর এখন কিন্তু আজকে যেহেতু ঘটনাটা সরকার পদত্যাগ করছে, এখন কিন্তু দেশটা একটা স্বাধীনের মতো হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ খুশি হয়েছে, সাধারণ মানুষ, অন্য মানুষ কি হয়েছে জানি না, প্রত্যেকটা সাধারণ মানুষ খুশি হয়েছে। মানুষ মানে এখন আর রাস্তায় বাইরেতে তারা ভয় পাইবে না। একটু হইলে রাস্তায় বাইরে হইলে ভয় লাগে, আল্লাহ এই যে রাস্তায় বাইরে হইছি বাসায় ফিরে যাইতে পারমু, পোলাপানের মুখ দেখতে পারমু, এইগুলা কিন্তু সব মানুষের মধ্যে কাজ করছে। হ্যাঁ, যাই হোক, এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে বাংলাদেশটারে মানে ভালো রাখো, শান্তিতে রাখো, বাংলাদেশের প্রতি রহমত দান করো, যাতে আমাকে বাংলাদেশটা আগের মতো হইয়ে যায়, সব সাধারণ মানুষ ভালো থাকতে পারি, ছেলে মেয়ে যাই লইয়ে সন্তান লইয়ে সবাই সবাই লইয়ে ভালো থাকতে পারি। হ্যাঁ, আর ছাত্র ভাইগো উপরে ছাত্র ভাইগো লইয়ে আরো বেশি বেশি দোয়া করি যে ছাত্র ভাইরা আসলে বিদায় আজকে এই জিনিসটা সম্ভব হইছে, হ্যাঁ ছাড়া কিন্তু সম্ভব হইতে না, কিছুতেই এই জিনিসটা সম্ভব হইতে না। শুধুমাত্র ছাত্র ভাই আর বোনদের উপরে মানে বোন ভাই আর বোনদের জন্যই এই দেশটা আবার নতুন করে স্বাধীন হইছে। হ্যাঁ গো, মন থেকে স্যালুট জানাই, কারণ হেরা যে কাজটা করছে, অনেক স্টুডেন্ট অনেক ছাত্রছাত্রীরা কিন্তু বাসা দিয়া নামতে পারে নাই, হ্যাঁ ফ্যামিলি দিয়া নামতে দেয় নাই, কিন্তু এই যে ছাত্র ভাই বোনেরা নামছে তাদের মানে গার্ডিয়ানের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাই, কারণ তাদের সাপোর্ট ছাড়া তারা কিন্তু নামতে পারতে না। আর কিছু ছাত্রছাত্রীরা তো ছিল তাদের বাপ মার কথা পর্যন্ত শোনে নাই। এই যারা মারা গেছে, শহীদ হইছে, তাদের অনেকের কথাই কিন্তু অনেক বেশি মনে পড়ে। এইগুলাও কিন্তু এই যেমন উনিশশো একাত্তর সালে অনেকের এই যে ভাষা আন্দোলনে শফিক, বরকত, রফিক, জব্বার অগো কথা কিন্তু সারা জীবন মানুষ মনে রাখছে। মোরা কিন্তু অগো দেখিনি, হ্যাপারও কিন্তু অগো কথা অক্ষরে অক্ষরে মনে আছে। ওরা দেশের জন্য ভাষার জন্য যুদ্ধ করিয়া জীবন দেছে। আর এই যে এবার এই কোটা আন্দোলন শুরু করিয়া আমাদের আবু সাইদ ভাইয়ের মতো অসংখ্য ভাই মারা গেছে, বোনে অত্যাচার মানে অত্যাচারিত হইছে। হ্যাঁ, বিশেষ করিয়া সারাদিন কানে বাজে, ঘুমাইতে যাই যখনই যাই পানি খাইতে গেলে বিশেষ করিয়া পানি লাগবে ভাই পানি, এই কথাটা যখন শুনি বিশ্বাস করেন মনের ভিতর দিকে কেমন যেন একটা মানে বেদনা কাজ করে, দুঃখ কাজ করে যে মানুষ কতটা নির্মম হইলে কেন পুলিশের মানে গুল্লি করার হুকুমটা দিল, কেন এত মানুষ মারা গেল। তারা মারতো তবুও তো বাঁচতে থাকতে, হ্যাঁ, কিন্তু কেন তার গুল্লির এই ই হুকুমটা দিল, কেন এতগুলো মায়ের বুক খালি হইছে? এইগুলা মানে খুব নিজের কাজে নিজের মানে খারাপ লাগে যে দেশের লইগা মানুষ কতটা কষ্ট করিয়া আবার নতুন করিয়া দেশটারে স্বাধীন করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।